স্বার্থ তৈরি হয়ে নামল। তার ত্রস্ত গতি একটু থমকালো সেই বসার ঘরে এসে। অয়ন এখনও তুষির পাশেই দাঁড়িয়ে আছে। কি গদগদ হয়ে হেসে হেসে কথা বলছে দুজন। অয়ন বলল, তোমার কেকের কি অবস্থা, বানানো হয়নি? না বোধ হয়। কিন্তু হঠাৎ কেক কেন? আছে, খাওয়ার সময় বলবো। আমাকে দেয়া হবে বলছো? কেন হবে না? আপনি বললে কেকের প্রথম পিসটাই আপনাকে দেয়া হবে, তাই না ইউষা? ইউষা মাথা নাড়ালো, ঠোঁট চেপে হাসলো মিটিমিটি। তার দুষ্টু চোখ তুষির পেছনে থাকা স্বার্থের ওপর। কেমন কটমট করে চেয়ে আছে দেখো। ভাইয়ার কি জ্বলছে, রাগে ছিঁড়ে যাচ্ছে মাথাটা। স্বার্থ নাক ফুলিয়ে দুজনের কাণ্ড কারখানা দেখল কিছু পল। হঠাৎ চেঁচিয়ে উঠল ভারী স্বরে, মা আমি বের হচ্ছি। তনিমার উত্তর এলো না। ভদ্রমহিলা নিজের ঘরে ছিলেন, তবে এটুকু কথা হয়তো স্বার্থের মায়ের জন্যে ছিল না, ছিল কারো মনোযোগ পাওয়ার মাধ্যম। অথচ আশ্চর্যের ব্যাপার, তুষি তার কণ্ঠ শুনেও উল্টো ঘুরেই ঠায় দাঁড়িয়ে রইল, তাও কেমন শক্ত শরীরে। অয়ন তাকালো, হাসলো ভাইকে দেখে। আর সেই মেয়ে ফিরলই না। স্বার্থের ব্রহ্মতালু অবধি ছারখার হয়ে যায়। হনহন পায়ে বাড়ি ছাড়ে অমনি। ইউষা চিপস খেতে খেতে ভাইয়ের প্রস্থান দেখে। মেয়েটার চোখে স্বচ্ছ দুষ্টুমি। অয়ন কবজি উল্টে হাত ঘড়িতে চাইল। মনে পড়েছে এমন ভঙ্গিতে বলল, এই রে, আমার তো এগারোটায় একটা অনলাইন ক্লাস আছে, আমি এখন যাই তুষি, তোমার কেক হলে ডেকো। তুষি ঘাড় নাড়ল। অয়ন ওপরে যেতেই লাফ দিয়ে উল্টে এলো ইউষা। চোখ বড় বড় করে বলল, তুষি তুষি শোনো, তুমি না এখন থেকে অয়ন ভাইয়ের সাথে বেশি বেশি কথা বলবে, হ্যাঁ? তুষি ভ্রু কুঁচকায়, কেন? আছে বলা যাবে না, কিন্তু বলবে, পারলে হাসতে হাসতে ওনার গায়ের ওপর পড়ে যাবে। ইস ছি, তা আবার হয় নাকি? কেন হবে না, হওয়ালেই হয়। আমি জানতাম আমি পাগল, এখন দেখি সাথে আর একটা পাগল জুটেছে। শোনো, ভালোবাসার কথা চেপে রাখতে রাখতে তোমার মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে। ইউষা কিছু বলতো এর আগেই রেহনুমার কণ্ঠ শোনা গেল। স্ফূর্ত চিত্তে ডাকলেন, তুষি তোর কেক রেডি। চকচকে মুখে অমনি ছুটে গেল মেয়েটা। ইউষা একা দাঁড়িয়ে চোখ ঘুরিয়ে ঘুরিয়ে হাসল, বিড়বিড় করে বলল, খেলা এবার জমে যাবে তুষি, মেজো ভাইয়াকে বাগে আনার পথ পেয়ে গেছি। এইবার তোমার দুঃখের দিন শেষ। আমি অয়ন ভাইকে না পেলেও তোমাকে তোমার ভালোবাসা পাইয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। আইরিন গোমরা মুখে ঘরে ফিরেছে। ঘরটা তার মায়ের। এই বাড়িতে রোকসানার জন্য আলাদা শোবার ঘর বরাদ্দ। যদিও বাড়িটা তোলার আগেই তার বিয়ে হয়ে গিয়েছে, কিন্তু ভাগ তো ছাড়া যাবে না।
আর এতদিন এখানেই থাকতো আইরিন। ও এসে দেখল মা এখনও নাক ডেকে ঘুমাচ্ছেন, ব্ল্যাঙ্কেটে পা থেকে মাথা অবধি ঢাকা। ঘরে বোধহয় বরফ পড়ছে। এসি একেবারে আঠারোতে নামানো। আইরিন তাড়াতাড়ি রিমোট টিপে তাপমাত্রা বাড়ালো। ঠোঁট উল্টে এসে বসল মায়ের কাছে। টের পেয়ে মুখ থেকে কম্বল সরালেন রোকসানা। খুব আহ্লাদ করে শুধালেন, my cutie, what happened? এমন মুখ ফুলিয়ে আছো কেন? ভালো লাগছে না মাম্মাম। রোকসানা উঠে বসলেন অমনি। কেন কেন ভালো লাগছে না? তোমার মামিরা কিছু বলেছে? আইরিন চসূচক শব্দ করে বলল, কিছু হলেই মামিদের কেন টানো মাম্মাম? ওনারা আমাকে যথেষ্ট ভালোবাসেন, না বেসে যাবে কোথায়? তোমার মাকে তারা চেনে বুঝলে? আইরিন ক্লান্ত কণ্ঠে বলল, মামিদের ওপর স্ট্রেস না দিয়ে আমার মন খারাপে স্ট্রেস দাও না মাম্মাম। রোকসানা মুচকি হেসে মাথায় হাত বোলালেন। শপিং করতে যাবে? না। তাহলে কি হয়েছে বলো তো তোমার? মাম্মামকে বলো বেটা, তুমি আমার একমাত্র মেয়ে, তোমার মুড অফ থাকলে আমার ভালো লাগে? আইরিন মায়ের দিকে ঘুরে বসলো, বলল, মাম্মাম তুমি স্বার্থ ভাইয়ের সাথে আমার বিয়ে দিতে চেয়েছিলে? রোকসানা প্রশ্নটা আশা করেননি। চেহারায় আগ্রহ নিভে যায়। ফোঁস করে শ্বাস ফেলে বলেন, চেয়েছিলাম, এখন সেসব বলে লাভ কি, ওর তো বিয়ে হয়ে গেছে। আইরিন উদ্বেগ নিয়ে বলল, কিন্তু আমাকে আগে কেন বলনি মাম্মাম? আগে জানলে কি করতে? মায়ের সরু চোখ দেখে আইরিন নেতিয়ে আসে। আমতা আমতা করে বলেন, না মানে একবার জানাতে অন্তত। রোকসানা একটু চুপ থেকে মেয়ের মুখখানা দেখলেন, বললেন তারপর, স্বার্থকে আমার ভালো লাগে, দেখতে শুনতে খুবই সুন্দর, কিন্তু ও যা অ্যারোগেন্ট, কারো সাথে দু সেকেন্ড ভালোভাবে কথা বলতে পারে না, ভদ্রতা নেই, নম্রতা নেই, যা ছিল তাও পুলিশের চাকরিতে ঢোকার পর তোল্লায় উঠেছে। আত্মীয় স্বজনের দিকেও কেমন আসামি আসামি চোখে তাকায়। বিয়েটা না হয় ভালোই হয়েছে বুঝলে। আইরিন মাথা নুইয়ে বলল, কিন্তু মাম্মাম আমি ওনাকে খুব পছন্দ করি। রোকসানা চমকে উঠলেন, কি? আইরিনের চোখ ছলছল করে উঠল, কণ্ঠ ভিজে একাকার, বলল, ওনাকে আমার ভীষণ ভালো লাগে মাম্মাম, I love him. ওনার ওই অ্যারোগেন্ট অমন চলাফেরা ওইসব আমাকে খুব টানে। তুমি একটা কিছু করো মাম্মাম, যাতে উনি আমার হয়, প্লিজ মাম্মাম প্লিজ। রোকসানা তাজ্জব চোখে চেয়ে রইলেন কিছুক্ষণ। আইরিন ফ্যাস ফ্যাস করে কাঁদছে। এতদিনে যেন নানুবাড়ি আসার জন্য ওর মরিয়া হয়ে ওঠা আর বারবার বাবার কাছে যেতে না চাওয়ার অনাগ্রহটুকু পরিষ্কার বুঝে নিলেন তিনি। পরপর মৃদু ধমকে বললেন, বেবি চুপ করো, কার জন্য কাঁদছ তুমি? মনে রেখো স্বার্থর বিয়ে হয়ে গেছে, তুষি তোমার কাজিন, এখন এসব মাথাতেও এনো না। আইরিন তেতে বলল, ওই বস্তির মেয়েকে আমি আমার কাজিন বলে মানি না, বেয়াদব অসভ্য মেয়ে। তখন সবার সামনে কিভাবে আমার ফেস নিয়ে বলল। ভালো তো মেয়েটাকে আমারও লাগেনি, এই বাড়িতে আমার মুখের ওপর কেউ এভাবে জবাব দেয়নি আগে। তাও যতই হোক ও ছোট ভাইজানের মেয়ে, তোমার আমার মানায় এখন কিছু এসে যাবে না। কিন্তু বিয়েটা তো ওদের ইচ্ছেতে হয়নি মাম্মাম। ভাইয়া কতবার বলেছে এই সম্পর্ক উনি টেনে নিতে চান না, তারপরেও কেন?
সেটা তুষির পরিচয় জানার আগে বলেছে, জানার পরে বলেনি। এখন তো ওর মত বদলাতেই পারে, পারে না? ওই স্বার্থর বউ। তাই ভালো হবে এসব চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলো। মাম্মাম, শোনো বেবি, আমি শুধু স্বার্থর জন্যই তোমার বিয়ে এ বাড়িতে দিতে চাইনি। তোমার বড় মামি খুব ভালো, নরম একজন মানুষ, কখনো তোমাকে এক ফোঁটা জ্বালাতন করার কথাও ভাবতে পারবে না। তোমার সংসার, তোমার সুখেও আমার নিয়ন্ত্রণ থাকবে, এরকম অনেক কিছু ভেবে বলেছিলাম। আর তাছাড়া স্বার্থর বিয়ে হয়েছে তো কি, অয়ন is still bachelor. তুমি ওর কথা ভাবো, ও তো অনেক ভালো টাকা ইনকাম করে, ডাক্তারের সম্মানও বেশি, দেখতেও তো খারাপ না। আইরিন রেগেমেগে বলল, না, অয়ন ভাইকে আমার সহ্য হয় না, সব সময় পিঞ্চ করে কথা বলে। সেটা স্বার্থ আরও বেশি বলে, কিন্তু ওনারটা আমার ভালো লাগে মাম্মাম। রোকসানা অতিষ্ঠ হয়ে বললেন, আচ্ছা মুশকিল তো, বিবাহিত পুরুষ নিয়ে এত ঘ্যানঘ্যানানি আমার পছন্দ না। হয় অয়ন না হয় অন্য কেউ, স্বার্থকে ভুলে যাও ব্যাস। আইরিন হাঁ করতেই উনি কড়া গলায় বললেন, এই টপিকে আর কোনো কথা না। রোকসানা ফের শুয়ে পড়লেন। আইরিন হতাশ চোখে চেয়ে চেয়ে দেখল কার্নিশের জল প্রায় গড়িয়ে পড়ার অবস্থা, কিন্তু তেজি হাতে ডলে ওটুকু মুছে নিল সে। মামাম বললেই হলো, দুদিনের তুষির জন্য ও স্বার্থ ভাইকে ভুলে যাবে? কোনো দিন না। স্বার্থ থানায় ঢুকতেই পিনপতন নীরবতা নামল। ঝট করে এক এক জায়গা থেকে দাঁড়িয়ে গেল এক একজন, সালাম ঠুকলো, শুভ সকাল জানালো, কিন্তু ছেলেটা একটা টু শব্দ পর্যন্ত করলো না। কেমন খিটখিটে একটা চেহারায় সোজা নিজের রুমে রওনা করলো। তারপর দুম করে এসে বসলো চেয়ারে। তার গলা অবধি তেতো হয়ে এসেছে, চিবুকের অবস্থা পাথুরে। টেবিলের জিনিসপত্র আগে থেকেই গোছানো ছিল, অথচ তাও অযথা এটা এদিক থেকে ওদিক, ওটা ওদিক থেকে এদিক করলো স্বার্থ। টিস্যু নিতে নিতে তুষির গলে পড়া thank Yuta মনে পড়তেই মেজাজ একশো আশি ডিগ্রিতে চটে গেল আবার। বিড়বিড় করে বলল, খাতায় খুব ভালোবাসার কথা লেখা হচ্ছিল, অথচ এই হচ্ছে তার নমুনা। এক ফোঁটা দুঃখও নেই, লাফাচ্ছে, হাসছে, কেক বানাচ্ছে, আবার অয়নকেও খাওয়াচ্ছে। তারপর থামল স্বার্থ, ভ্রুকুসকে বলল, আর এই অয়ন, ওর কোনো কাজ নেই? যখনই দেখি চোরটার সাথে চিপকে থাকে, কখনো ফুল দিচ্ছে, কখনো কেক খাচ্ছে, বিরক্তিকর। স্বার্থ ফের থামল, সতর্ক চিত্তে বলল, কিন্তু আমি এত রেগে যাচ্ছি কেন? ওই চোরের করুক যা ইচ্ছে, ও কেক খাওয়াবে না বিষ খাওয়াবে আমার তাতে কি? স্ট্রেঞ্জ। দুই ভ্রুয়ের মাঝে আঙ্গুল ডলে মাথা দুপাশে ঝাঁকালো স্বার্থ, যেন উড়িয়ে দিল সব। চটজলদি গলা তুলে ডাকলো, শরীফ, পঁচিশ তারিখের ফাইলটা নিয়ে এসো। শরীফ তখন ব্যস্ত। নেহা টেবিলে দাঁড়িয়ে ছিলেন, হেসে হেসে বলছিলেন, আপনাকে আজ কেমন অন্যরকম লাগছে নেহা, কি ব্যাপার বলুন তো, দিন দিন এত সুন্দরী হয়ে যাচ্ছেন। নেহা অপ্রস্তুত হাসল। তখনই ওপাশ থেকে জানালেন একজন। স্যার আপনাকে মনে হয় এএসপি স্যার ডাকছেন। শরীফ চটক কাটার ন্যায় নড়েচড়ে তাকালেন। স্যার এসেছেন? কখন? নেহা বললেন, কিছুক্ষণ আগে, আপনি তখন ওয়াশরুমে ছিলেন। হায় রে, আগে বলবেন না? চটপট মাথায় টুপি চড়িয়ে ফাইল নিয়ে ছুটলেন শরীফ। স্বার্থ দু সেকেন্ডের মতো অপেক্ষা করে চেয়ারটাকে এদিক ওদিক দোলালো, তারপর মাথা এলিয়ে রাখল পেছনে। চোখ বুজতেই বিদ্যুৎ চমকানোর মতো ছলকে উঠল কিছু দৃশ্য। লাল টুকটুকে একটা জর্জেট শাড়ি পরা মেয়ে এসে দাঁড়িয়েছে সামনে। শরীর জুড়ে তার এক প্রস্ত জড়তা, দৃষ্টিতে লজ্জা সামান্য। কোত্থেকে ছুটে আসা বাতাসে উড়ছিল কাঁধের দুপাশে খুলে রাখা চুল। পাশ থেকে কোনো মেয়েলি স্বর শুধালো, দেখো তো বড়মা কেমন লাগছে? চোখ বুজেই ঢোক গিলল স্বার্থ। মানসপটে ভেসে উঠল সমুদ্রের রঙে মাখা আনারকলিতে এক তরুণীর ছুটে এসে দরজা খুলে দেয়া। চোখাচোখি হতেই যে পূর্ণিমার চাঁদের মতো হাসল। সহসা ঝট করে চোখ খুলল স্বার্থ। সোজা হয়ে বসলেও অস্থিরতা গেল না। টেবিলে দুহাত রেখে মাথা ঠেসে রাখল তাতে। শরীফ দরজায় এলেন তখনই। অনুমতি চাইবার আগে স্বার্থ বলল, এসো। ভেতরে ঢুকে সালাম ঠুকলেন তিনি। ফাইলটা টেবিলে রেখে বললেন, স্যার এই ফাইল? স্বার্থ মাঝপথেই বলল, রেখে যাও, পরে দেখব। কিন্তু স্যার। রেখে যেতে বলেছি। না মানে স্যার, আমি একবার বললাম না, আবার পেঁচাচ্ছ কেন? আমি বলছিলাম যে ফাইল। স্বার্থ তপ্ত চোখে মুখ তুলল, ভীষণ রেগে বলল, খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে অয়ন। শরীফ মিনমিন করে বললেন, কিন্তু স্যার আমার নাম শরীফ। স্বার্থ থমকালো, চোখের মণি ঘোরালো একটু, জিভে ঠোঁট ভিজিয়ে বলল, নাম যাই হোক, বাড়াবাড়ি করছিলে সেটাই আসল কথা। ভদ্রলোক চুপসে বললেন, আমি মানে স্যার বলতে চাচ্ছিলাম ফাইলটা একটু ছিঁড়ে গেছে, কোনো অসুবিধা? এবারেও কথা কেড়ে নিল স্বার্থ। তো স্যার আপনার কি আজ মাথা গরম? ঠান্ডা চোখে চাইল সে। কেন? না মানে অয়ন তো আপনার ছোট ভাইয়ের নাম স্যার। তো? শুধু তো তো করায় শরীফ বেশ মিইয়ে এলো, শুধালো রয়ে শোয়ে, আপনার কি কিছু হয়েছে স্যার? স্বার্থ কেমন ফটাফট জবাব দিল, মেয়ে হয়েছে, মিষ্টি খাবে? শরীফ চোখ কপালে তুলে ফেললেন, কি বলছেন স্যার, আপনার না সবে তিন মাস হয়েছে বিয়ে হলো, এর মাঝে মেয়ে কিভাবে হবে? যেভাবে হয়। শরীফ ভ্রু কুঁচকে ঠোঁট ফাঁকা করে রইলেন। স্যার না বলেছিলেন ওনার অ্যারেঞ্জ ম্যারেঞ্জ, তবে কি তা মিথ্যে? মেয়ের সাথে আগেই পরিচয় ছিল? বাচ্চাটা কি আগেই? স্বার্থ হুঙ্কার ছুড়ল তক্ষুনি, হ্যাঁ বন্ধ করো শরীফ, না হলে মুখের ভেতর গুলি করে দেব। শরীফ আঁতকে উঠলেন। পুলিশ হিসেবে এ কাজ অবৈধ, কিন্তু স্বার্থকে সে বিশ্বাস করে না। শেষবার চব্বিশে রাজনৈতিক দলের এক ডান হাতকে এনকাউন্টার করেছিল ও। তদন্তের নাম করে তাকে রাজধানীর বহির্ভাগে ট্রান্সফার দিয়েছিল কর্তৃপক্ষ। তারপর টানা চার মাস সেখানে থাকার পর ওদের আবার মনে হলো স্বার্থকে দরকার। এরপরই না শরীফকে জ্বালাতে তাকে আনা হলো এখানে। ভদ্রলোক থতমত খেয়ে সোজা হলেন তড়িৎ। মাথা নুইয়ে বললেন, সরি স্যার। এপাশে এসে দাঁত পিষলেন শরীফ। বিড়বিড় করে ভাবলেন, ব্যাটা নির্ঘাত বউয়ের সাথে ঝগড়া করে এসেছে, সেই রাগ ঝাড়ছে আমার ওপর।